আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? শুভ সকাল। মালয়েশিয়ার কোনো এক দ্বার প্রান্ত থেকে বর্তমান সিচুয়েশানে মালয়েশিয়ার রিঙ্গিতের যে বর্তমান রেট, ডলারের সাথে কিন্তু মালয়েশিয়ার রিঙ্গিতের অনেক পাল্লাপাল্লি চলতেছে। সেই ক্ষেত্রে মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান সমান বাংলাদেশের কিন্তু প্রায় তিরিশ টাকা, প্রণোদনা সহ তিরিশ টাকার উপরে। বর্তমান সিচুয়েশানে মালয়েশিয়াতে কিন্তু অনেকেই আপনার কলিং ভিসা ছাড়াই প্রফেশনাল ভিসা এবং ট্যুরিস্ট ভিসায় আসার জন্য অনেকে কিন্তু ওয়েট করতেছে। সম্প্রতি সময় আমার কিছু ভিডিওর কমেন্টে আমি দেখছি যে যারা কিনা ট্যুরিস্ট ভিসায় এখনও আসার জন্য ওয়েট করতেছেন। আর মেন যে সমস্যা, অনেকে বলতেছে ভাই প্রফেশনাল বলেন, প্রফেশনালে চলে যাই, ওয়েট ওয়েট করতে কেউ চাচ্ছে না। এখন মেন যে ব্যাপার, বর্তমান সিচুয়েশানে মালয়েশিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ ইমিগ্রেশন প্রদান করতেছে, মানে অবৈধ যে সকল অভিবাসী আছে তাদেরকে কিন্তু গ্রেপ্তার করতেছে। আমি আপনাদেরকে বলবো, যেহেতু কলিং ভিসা ওপেন হচ্ছে, আপনারা ধৈর্য ধরেন। ধৈর্য না ধরলে পরে আপনারা যদি এই সব অবৈধভাবে চলে আসেন কয়েক মাসের জন্যে, তাহলে কিন্তু আপনাদেরই সমস্যা হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা আসবেন একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে তারপরে আসবেন। মালয়েশিয়াতে ডলারের দাম অথবা রিঙ্গিতের দাম বাইরে গেছে, তার মানেই যে আপনাদের ছুটে চলে আসতে ব্যাপারটা এরকম না। হয়তো এখন রিঙ্গিতের দাম বেশি আছে, পরবর্তী সময় রিঙ্গিতের দাম কমে যেতে পারে যখন তখন। বর্তমান সিচুয়েশনে সব কিছু মাথায় রেখে তারপরে আপনাদের প্ল্যান অনুযায়ী আপনারা কাজ করবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এই কারণে যারা কিনা আসলে পরবর্তী সময় মালয়েশিয়াতে আসবেন, আপনারা একটু যাচাই বাছাই করে একটু ধৈর্য সহকারে তারপর আসার চেষ্টা করবেন। মন চাইলো অথবা দালাল আপনাকে বললো যে এইভাবে আপনি চলে যেতে পারবেন অথবা এইভাবে আপনাকে মালয়েশিয়া পাঠানো হবে, অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে এই ব্যাপারগুলো। আসলে কি, বৈধভাবে মালয়েশিয়া সরকার নানান ধরনের প্রসেসিং তৈরি করতেছে। এখন এই বৈধ পথ ছাড়া আপনি যদি অবৈধ পথে চলে আসেন, ব্যাপারটা তাহলে কিন্তু অন্যরকম দাঁড়াবে। আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছেন তাদের অনেকেরই এরকম সমস্যা আছে, যারা বৈধ পথ ছাড়াই, মালয়েশিয়া সরকার বৈধ পথ রাখছে, তারপরেও অনেকেই অবৈধ পথে চলে আসতেছে। এই জিনিসটা খুবই মারাত্মক এবং আমি মনে করি খুব বাজে এক অভ্যাস, বাজে একটা সিস্টেম। অবশ্য অবশ্যই মাথায় রাখতে হবে বৈধ পথে সঠিকভাবে মালয়েশিয়াতে আসার জন্য। আর আরেকটা ব্যাপার, দালালের খপ্পর থেকে সাবধান ভাই। দালালরা বলে সবসময় যে সব কিছু ঠিক, দালালদের সব কিছু ঠিক, তারা সবসময় বলে ঠিক। এখন আপনারা বলতে পারেন যে ভাই তাহলে বলেন আসলে কেমনে কি। আপনারা একটু ধৈর্য ধরেন, যেহেতু প্লান্টেশনের ভিসা খুলছে, সামনে অথবা পরবর্তী সময়গুলোতে আরও খবর আসবে ইনশাল্লাহ, ভালো ভালো খবর আসবে। সম্প্রতি সময় মালয়েশিয়ার অনেক নিউজ পোর্টালে কিন্তু উঠে আসছে যে মালয়েশিয়াতে বৈধ শ্রমিকের সংকট দেখা দেবে খুব শীঘ্রই। সো আমি আপনাদেরকে বলবো অবৈধ পথে না আসে বৈধ পথে আসার চেষ্টা করবেন, তবে একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।